আহ, সবাইকে আন্তরিক আহ, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আহ, লিটন ভাই ইতিমধ্যে বলেছেন যে প্রতি বছর বাজেটের আগে আহ, আমরা তামাক পণ্যের আহ, দাম এবং কর বৃদ্ধি নিয়ে কথা বলি। আহ, স্যার একটু আগেই বলছিলেন যে এটা কতটা কার্যকর হয় আমরা জানি না, কিন্তু আমরা প্রতি বছরই এটা বলতে আহ, হয়, আমাদের বলতে থাকি। কিছু কিছু পরিবর্তন হয়তো হয় এবং আমরা আশাবাদী অত্যন্ত যে আমাদের এই অব্যাহতভাবে বলার কারণে হয়তো পরিবর্তন একদিন আসবে। আমরা হয়তো একটা তামাক মুক্ত জাতি, একটা তামাক মুক্ত বাংলাদেশ আমরা দেখে যেতে পারবো।
অসুবিধা নেই, আইটেমটা শেষে আবার দিয়ে দেবো, অসুবিধা নেই।
আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা চব্বিশ পঁচিশ অর্থ বছরে কী ধরনের তামাক কর কাঠামো প্রত্যাশা করছি এবং সেটা করলে কিভাবে জনস্বাস্থ্য সুরক্ষা পাবে এবং একই সাথে সরকারের রাজস্ব বৃদ্ধির একটা সুযোগ তৈরি হবে, সেটা নিয়ে আলোচনা আমরা করব।
এখন মূল উপস্থাপনা, এখন মূল উপস্থাপনা। আপনি বলবেন যে সরকারের প্রতিবাদ অনুযায়ী উপস্থাপনা করবেন।
আশা করি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমাদের এই দাবি দাওয়াগুলো যারা নীতি প্রণেতা, যারা বাজেট প্রণেতা, তারা শুনতে পাবেন এবং সত্যিকার অর্থেই আমাদের এই যে প্রস্তাবনা সেগুলো আমলে নিয়ে রাজস্ব বৃদ্ধি এবং জনস্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আজকের সংবাদ সম্মেলনের মূল বক্তব্য যৌথভাবে উপস্থাপন করবেন প্রজ্ঞার পক্ষ থেকে মেহেদী হাসান এবং শাহেদুল আলম।
ধন্যবাদ নাফিস। কেমন তামাক কর চাই শীর্ষক আজকের এই প্রাক বাজেট সংবাদ সম্মেলনে প্রজ্ঞা এবং আত্মার পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার উপস্থাপনা শুরু করছি। প্রথমেই আমরা যদি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে কেমন তামাক কর চাই, আসলে আমাদের কেমন তামাক কর দরকার, আমরা কি ধরনের তামাক করের প্রত্যাশা করি, সেই কথা যদি আমরা বলি, আমরা মোটা দাগে তিনটা যুক্তির ওপর উপস্থাপন করে আজকের এই উপস্থাপনাটা আমরা শুরু করছি এবং এই ধারাবাহিকতাটা বজায় রাখব। প্রথম যুক্তিটা যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নৈতিক যুক্তি তামাক করের, আইনগত এবং অর্থনৈতিক। নৈতিক যুক্তিটা আসলে কি হতে পারে? নৈতিক যুক্তিটা যদি আমরা বলতে চাই তাহলে আমরা দেখি সবচাইতে বড় নৈতিক যুক্তি, এর চেয়ে আর বড় কিছু হতে পারে না, তামাক মৃত্যু ঘটায়। তামাক পণ্য যারা সেবন করে, তামাক জাতীয় পণ্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটা মৃত্যু ঘটায়, যেটা আমরা সকলেই জানি। কি হচ্ছে, আমরা বিভিন্ন গবেষণায় আমরা দেখছি যে তামাক ব্যবহারজনিত কারণে প্রতি বছর এক লক্ষ একষট্টি হাজার মানুষ মৃত্যুবরণ করে তামাক অসুস্থজনিত রোগে। প্রায় চার লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করছে। এর পাশাপাশি কি হচ্ছে, আমরা নিজেরা নিজেরা ধূমপান না করেও আমরা কি হচ্ছি, কর্মক্ষেত্রে, গণপরিবহনে এবং ইভেন বাসায় নারীরা পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে।
এর পাশাপাশি কি হচ্ছে, একটা অ্যালার্মিং বিষয় দেখেন যে ঢাকা শহরের প্রাথমিক স্কুল পড়ুয়া পঁচানব্বই শতাংশ শিশুর দেহে উচ্চমাত্রার নিকোটিনের উপস্থিতি পাওয়া গেছে, এটা গবেষণা বলছে। এবং গবেষণাতে আমরা আরও দেখছি যে বিড়ি কারখানাগুলোতে যে ধরনের শ্রম হয় তার পঞ্চাশ থেকে সত্তর শতাংশই আসলে শিশু শ্রমিক। এর চেয়ে তামাক কর বাড়ানোর নৈতিক যুক্তি আমাদের মনে হয় আর কোনো কিছু হতে পারে না। আইনগত বাধ্যবাধকতাটার দিকে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা দেখতে পাবো।